আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা মালয়েশিয়ার একটা ব্যস্ততম এরিয়া। আপনারা দেখতেছেন এখানে কেএফসি আছে, দেখছেন? হ্যাঁ, পাশে কিন্তু বাটা শোরুমও আছে। কেন আজকে এই কেএফসি আপনাদেরকে দেখাচ্ছি, একটু আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। কেন কেএফসি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, বিষয়টা হচ্ছে যে আমাদের বাংলাদেশে প্রতিবাদ করতে গিয়ে কেএফসি ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। তারপরে দেখা গেছে কি বাটা শোরুম ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। অথচ আপনি এখানে দেখেন, হ্যাঁ, কেএফসি কিন্তু দিব্যি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বাটা শোরুমও আছে একটু দূরে, সেখানে এই কারণে আমি যেতে পারলাম না। হ্যাঁ, কিন্তু বাটা শোরুম ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। তো এরাও কিন্তু মুসলিম কান্ট্রি, আপনারা দেখেন এই দেশটাও কিন্তু মুসলিম কান্ট্রি। হ্যাঁ, আর আমাদের বাংলাদেশ হচ্ছে যে মুসলিম কান্ট্রি। হ্যাঁ, বাংলাদেশে প্রতিবাদের নামে যেভাবে ভাঙচুর করা হচ্ছে, যেভাবে লুটপাট করা হচ্ছে, এটা কিন্তু কোনো প্রতিবাদের, মানে এটাকে প্রতিবাদ বলে না। আমি মনে করি না যে এটাকে প্রতিবাদ বলে। বাংলাদেশে যেভাবে প্রতিবাদের নামে লুটপাট করা হয়েছে, যেভাবে দেখা গেছে কি ভাঙচুর করা হয়েছে, এটাকে কখনো প্রতিবাদ বলে না। হ্যাঁ, এরা কিন্তু দিব্যি এখানে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে। তো আগামীতে কি এই সব মানে যারা ব্যবসা বাণিজ্য করে, যারা বাইরের কোম্পানিগুলো আছে, সেগুলো কি আমাদের দেশে আসবে? আপনার কাছে মনে হয় সেগুলো আমাদের দেশে কখনো আসবে? আমার কাছে তো একবারের জন্য মনে হয় না সেগুলো আগামীতে আমাদের বাংলাদেশে আসবে। হ্যাঁ, তো প্রতিবাদের নামে কিন্তু এসব কাজগুলো করা কখনো ঠিক না। হ্যাঁ, এগুলো কিন্তু অমানবিক কাজ কারবার, আমার কাছে যেটা মনে হচ্ছে মানবিক কোনো কাজ কাম হতে পারে না এগুলো। হ্যাঁ, এই কারণে হয়তো আমরা বাইরের কান্ট্রিগুলোতে এসে আমাদেরকে কাজ করতে হয়। হ্যাঁ, আমাদের বাংলাদেশে আজকে আপনি দেখেন কেএফসি ভাঙচুর করা হয়েছে, তারপরে এটাকে কি বলে বাটা শোরুম ভাঙচুর করা হয়েছে। এখানে কিন্তু অসংখ্য মানুষ আজকে দেখা গেছে কি বেকার হয়ে পড়তেছে। যারা এইসব জায়গাগুলোতে কাজ করে তারা কিন্তু বেকার হয়ে পড়তেছে। তো তারা যদি বেকার হয়ে পড়ে, সেগুলো তো আমাদের বাংলাদেশের লোক, তাই না? সেগুলো তো বাইরের কোনো লোক না, আমাদের বাংলাদেশের লোক যারা বেকার হয়ে পড়তেছে। আর একটা জিনিস আপনি ফলো করেন, আমি দেখলাম যে সেখানে বাটা শোরুম থেকে জুতা চুরি করে নিয়ে যাচ্ছে। তো জুতা চুরি করে সে কেন নিচ্ছে এগুলো? সে আগামীতে এগুলো পরার জন্য নিচ্ছে। তো সে কি এখানে প্রতিবাদ করার জন্য আসছে? না, সেখানে আসছে চুরি করার জন্য। হ্যাঁ, আপনি যদি কেএফসি, তারপরে কোকোকোলা, বাটা, আপনি যদি এগুলাকে নিষিদ্ধ করেন, তাহলে সেগুলো আপনি সরকারকে বলেন এগুলো নিষিদ্ধ করেন, এগুলো আমাদের দেশে চলবে না। আজকে তো মানে ফিলিস্তিনের পরে মানে আজকে তো হামলা হচ্ছে না, ফিলিস্তিনের পরে হামলা হচ্ছে দেখা গেছে কি অনেক আগে থেকে। তাহলে আজকে আপনি বাংলাদেশে এসে প্রতিবাদ করতেছেন, কোকোকোলা পেপসির বিরুদ্ধে আপনি প্রতিবাদ করতেছেন, অনেক আগে থেকে প্রতিবাদ করতেন। আপনি সরকারকে বলেন এগুলোর পরে ব্যাট বাড়াই দেন। সরকার যখন এগুলোর পরে ব্যাট বাড়িয়ে দিবে তাহলে তো আর এগুলো মানুষ খাবে না, এগুলো মানে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আপনি কেন একটা দোকান ভাঙচুর করতে গেছেন? আপনি কেন একটা প্রতিষ্ঠান ভাঙচুর করতে গেছেন? আজকে দেখেন এই ফুটেজগুলো কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। এটা কি প্রতিবাদের মানে ভাষা হলো? এটাকে প্রতিবাদ বলে? হ্যাঁ, আজকে ফুটেজগুলো কি হয়েছে, মানে সকল জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, ছড়িয়ে ছিটিয়ে আছে। কারণ যেভাবে যাই আর সেখানে ভাঙচুর করা হচ্ছে, বিভিন্ন পতাকা নিয়ে, এটা নিয়ে, সেটা নিয়ে, এগুলো তো কোনো মানুষের মানে কাতারে পড়ে না, হ্যাঁ, এগুলো কোনো ভদ্রতার ভিতরে পড়ে না। তো আগামীতে একটু চিন্তা ভাবনা করে প্রতিবাদ করবেন। আপনি যদি প্রতিবাদ করতে গিয়ে নিজে যদি প্রতিবাদের মুখে পড়েন, সেটাকে প্রতিবাদ বলা হয় না। আমি এই কথাগুলোই বলতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।